এই যে চিন্তাটা, এই চিন্তাটা আমার কোনো লাভ হবে? কোনো লাভে আসবে? আসবে না। কেন? কারণ আমার পাঁচতলা ঢাকার শহর বাড়ি হওয়ার সম্ভাবনা নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আমি একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম তিনি এত দীর্ঘ সিজদা দিচ্ছেন, এত লম্বা সিজদা, আমি মনে করছি আল্লাহ রসুল পৃথিবীতে আর বেঁচে নেই। আমি পায়ের বৃদ্ধাঙ্গুলে তাকে চিমটি কাটলাম, কাটার পরে আল্লাহ রসুল পা নাড়া দিলেন, তখন আমি বুঝতে পারলাম যে আল্লাহ রসুল জীবিত আছেন। আল্লাহ রসুল নামাজ শেষ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, আয়েশা, তুমি কি মনে করেছো যে আমি রসুল তোমার কোনো খেয়ানত করব, তোমার সাথে কোনো অন্যায় করব, তোমার হকগুলো আমি নষ্ট করব? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তা মনে করি নাই, আমি মনে করেছি যে আপনি মনে হয় দুনিয়ার থেকে চলে গেছেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আয়েশা, তুমি কি জানো আজকে কোন রাত্রি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এই রাত্রিটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14ই দিবাগত রাত্রি, অর্থাৎ 15ই রজনী। এই রাত্রি দেখেই আমি ইবাদত বন্দিকে করেছি। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে উঠে দেখেন তিনি তার পাশে নেই। তখন তিনি খোঁজ করতে শুরু করলেন, যে দেখেন জান্নাতুল বাকিতে আল্লাহ রসুল সাহাবীদের জন্য কবর জিয়ারত করতেছেন। সুবহানাল্লাহ। তখন তিনি জিজ্ঞেস করছিলেন একই কথা। জিজ্ঞেস করার পরে আল্লাহ রসুলকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদম সাফ কথা যেটা মনে করছিলেন সেই সত্য কথাটাই বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিকই ধরেছেন, আমি মনে করেছিলাম আমাকে রেখে আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন। আল্লাহ রসুল বলেন যে না আয়েশা, তোমার হককে আমি নষ্ট করতে পারি না। আজকে রাত্রিটা হলো সেই রাত যেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বনু কালব গোত্রের যত বনু কালব গোত্রের ছাগলের পালের মতো আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ছাগলের পালের পশম বনু কালব কেন বলেছেন? ওই সময় বনু কালব একটি গোত্র ছিল, যেই গোত্ররা হাজার লক্ষ লক্ষ বকরি লালন পালন করতেন, আর এক একটা ছাগলের পশম কত হবে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনু কালব গোত্রের ছাগলের পালের মতো পশমের মতো আল্লাহ তাআলা মানুষদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই রাত্রিটার একটু ফজিলত আছে। বোঝা গেল নাকি? এবার আসুন নাম্বার 1, দীর্ঘ নফল নামাজ পড়া। এই যে দীর্ঘ সময় আমরা নফল নামাজ পড়ব, এই নফল নামাজের ভিতরে সর্বাধিক যেটা আমরা গুরুত্ব দেব সেটা হলো কি, সেজদাটা অনেক লম্বা এবং দীর্ঘায়ু করব। সেজদার ভিতরে আপনি যা ইচ্ছা, আপনার যে সমস্যা আছে, যে আশা আছে, যে নেক চিন্তা আছে, বাসনা আছে, সব কিছু আপনি আল্লাহর কাছে বলেন। অন্য একটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রি সূর্য ডুবে লিগুরুবিশ শামসি ইয়ানজিলু মিনাস সামাইদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন সূর্যাস্ত সাথে সাথে প্রথম আসমানে চলে আসেন। এসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকহু, আলা মিন মুস্তাগফিরিন ফাআফিয়াহু। কে আছো ক্ষমা চাওনেওয়ালা, কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। কে আছো রিজিক অভাব রয়েছে, রিজিকের অভাব রয়েছে, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দান করব। কে আছো মাগফিরাত কামনার জন্য আমার কাছে মাগফিরাত চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাগফিরাত দান করব। আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলাউল ফাজর। আল্লাহ রসুল বলেন আলা কাদা, এরকম আল্লাহ তাআলা অনেক বলতে থাকেন, একটা একটা নাম ধরে ধরে আল্লাহ তাআলা বলতে থাকেন। কতক্ষণ বলে? হাত্তা ইয়াতলু আল ফাজরি, ফজর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে ভাবে ডেকে ডেকে বান্দাদেরকে বলতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে ওই সময় যদি আমরা সেজদায় বসে সেজদায় পড়ে আল্লাহর কাছে চাই, তাহলে আশা করা যায়, কিছু আশা করা যায় তো? কি আশা? যা চাবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। তো এই প্রথম নাম্বার হলো দীর্ঘ নফল নামাজের সাথে সাথে দীর্ঘ সেজদাও করা। সেজদা যত লম্বা হবে আল্লাহর নৈকট্য তত হাসিল হবে। 2 নম্বর কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করব কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا।
যখন বান্দার সামনে কোরআনগুলো তেলাওয়াত করা হয়, আল্লাহর পাক কালামগুলো তেলাওয়াত করা হয়, তখন জাদাতুম ঈমানা, তাদের ঈমানগুলো অটোমেটিক তার বাড়তে থাকে। সুবহানাল্লাহ। তার কোরআন তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ঈমানও বাড়িয়ে দেন এবং আল্লাহর কাছে কথোপকথনের যে একটা রাস্তা রয়েছে, পন্থা রয়েছে, নামাজ এবং এই কালামের মাধ্যমে সেটা অর্জিত হয়। কারণ কোরআনের কথাগুলো কার? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথাগুলো আমরা এভাবে বলতে থাকি, আল্লাহ তাআলার সাথে যেমন মনে হয় আমরা কথোপকথন করতেছি, কথাবার্তা বলতেছি। এজন্য 2 নম্বরে আমল আমরা কি করতে পারি? বেশি বেশি কোরআন তেলাওয়াত। তিন নম্বরে আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ বেশি বেশি পাঠ করব। দুরূদ পাঠ করলে লাভ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস নিয়ে এসেছেন, যে হাদিসের মধ্যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইরশাদ করেন, যদি কোনো বান্দা আমার প্রতি একবার দুরূদ পাঠ করে, কয়বার? একবার দরুদ পাঠ করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 10টি রহমত নাজিল করি, 10টি নেকি তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয়, আর 10টি নেকি 10টি বদ তার আমল থেকে কেটে দেয়। সুবহানাল্লাহ। তাহলে 10টি রহমত, 10টি নেকি দান করেন আর 10টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তাহলে এরকম যদি আমরা 100 বার পড়তে পারি, গুনাহ তো প্রতিনিয়তই হয়, চলতে ফিরতে কথা বলতে এখানে সেখানে গুনাহ তো করতেই আছে। যদি বেশি বেশি দুরূদ পাঠ করতে পারি, সবচেয়ে ছোট দুরূদ হলো কোনটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সর্বোত্তম দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যেটা আমরা কিসে পড়ি? নামাজের ভিতরে পড়ি। এটা হলো সর্বোত্তম দুরূদ। এজন্য দুরূদ ইব্রাহিমও পড়তে পারি বা সংক্ষেপ দুরূদগুলো আছে সেগুলোও পড়তে পারি। অর্থাৎ এক কথায় আল্লাহ রসুলের প্রতি বেশি বেশি কি পাঠ করা? দুরূদ পাঠ করা। 4 নাম্বার ইস্তেগফার। ইস্তেগফার দরকার আছে নাকি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 100 বার ইস্তেগফার পড়তেন। কয়বার? আল্লাহ রসুলের তো অনেক গুনাহ ছিল, হ্যাঁ? গুফির আল্লাহুমা তাকাদ্দামা মিন যামবি, সামনের পিছনে সমস্ত গুনাহ অগ্রিম আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই রসুল কয়বার পড়তেন? প্রতিদিন 100 বার ইস্তেগফার পড়তেন। তাহলে আমাদের 100 জায়গার একটা শূন্য বাড়িয়ে দিতে হবে।
1000 বার। 1000 বার না পারি অন্তত দুরূদ শরীফ পড়তে পারবো তো? ইস্তেগফার পড়তে পারবো তো? বিশেষ করে ওই রাত্রিতে যে আমরা জাগরণ করব, ইবাদত বন্দিগি করব, তার ভিতরে ইস্তেগফারটা একটু বেশি পাঠ করব। ইস্তেগফার কেন? নিজের অতীত গুনার জন্য নিজে যেই সমস্ত অপরাধগুলো করে ফেলেছি সে অপরাধের জন্য নিজে লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করে কান্নাকাটি করলে আল্লাহ তাআলা মাফ করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দোয়া এমন একটা জিনিস যে সমস্ত ইবাদতের মূল হলো কি? দোয়া। এই জন্য আল্লাহ তাআলা কোরআন ও কারীমে বললেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। ওয়াকালা বলো, রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত দোয়াকে কবুল করব। সুবহানাল্লাহ। দোয়া যা করছি এ যাবৎ যত দোয়া করা হয়েছে সবই আল্লাহ তাআলা কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। অনেকে বলতেছেন তাহলে তো ফল তো পাই না। ফল পাবেন। দুই রকম দোয়া। একটা দোয়া আল্লাহ তাআলা দুনিয়ায় আপনার সাথে সাথে কবুল করে আপনার যা চান সেটা দিয়ে দেন। আরেকটা দোয়া যেটা করেন ওটা আল্লাহ দুনিয়ায় দেন না, ওটা রেখে দিয়েছেন রিজার্ভ, আপনার জন্য লাগবে, কিয়ামতের ময়দানে প্রয়োজন হবে, ওই সময় আল্লাহ তাআলা দয়া করে বান্দাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। যে বান্দা এগুলো চাইছিলা দুনিয়ায় পাও নাই, মন খারাপ করো না, দুনিয়ায় যা চাইবো পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। কেন করব? যেটা পেলাম তো এটার জন্য আলহামদুলিল্লাহ পড়লামই, আর যেটা পাইনি সেটার জন্য আমি আখেরাতে পাবো, এই জন্য আলহামদুলিল্লাহ বলা পারবো তো? অনেকে আছে দোয়া করতে করতে অস্থির হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, না আর দোয়াই করবো না, নামাজও পড়বো না, কারণ এত কিছু চাইলাম কোনোটাই পাইলাম না। কিন্তু আপনি পাবেন, আপনার জন্য রেখে দিয়েছে আল্লাহ তাআলা। অবশ্যই আল্লাহ তাআলা প্রতিটি বান্দার দোয়া সব কিছুই কবুল করেন, কিছু দুনিয়ায় দেন, কিছু আল্লাহ তাআলা রেখে দেন। সুবহানাল্লাহ। এজন্য দোয়া করতে কেউ কার্পণ্য করব না। দোয়া করার সময় সমস্ত উম্মতদের সহ দোয়া করব, যারা জীবিত যারা মৃত সকলের জন্য আমরা দোয়া করব। সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। যে বান্দা নিজের জন্য না করে অন্যের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তার ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন। সুবহানাল্লাহ। খালি নিজের জন্য করলেই হয় না, অন্যের জন্য করলেও আপনার লাভ কি, ফেরেশতারা আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে চাইবেন। এজন্য ইস্তেগফারের সাথে সাথে ইস্তেগফার পরে কি করা? দোয়া করা। দোয়া করা এটা আরেক নাম্বার। তারপর বলে ফেললাম অকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তো 4 নাম্বারে আমরা ইস্তেগফার পাঠ করব, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব নিজের অতীতের জন্য, যাতে যেই সমস্ত গুনাহ আল্লাহ তাআলা আল্লাহর কাছে যেটা মনে হয়েছে এটা গুনাহ, এবং আমাদের কাছেও মনে হয় এটা গুনাহ, যে অপরাধগুলো আমরা জীবনে করে ফেলেছি সেজন্য ইস্তেগফার করে দোয়া পড়া। এরপরে 5 নম্বরে একনিষ্ঠের সাথে দোয়া, যে কথাটা বলতেছিলাম, দোয়া এটা একটা ইবাদত এবং ইবাদতের মূল আল্লাহ তাআলা বলেছেন আলাদাভাবে কোরআন কারিমের জন্য যে তোমরা দোয়া করো আমার কাছে, আমি আল্লাহ তাআলা কবুল করবো। এটা হলো 5 নম্বর। 6 নম্বর, রাতে কিছু সময় ঘুমানো, এমন নয় যে সারা রাত জাগতে জাগতে ফজরের নামাজই পড়তে পারলাম না, তাহলে এই নফলের কোনো কারণ, এক রাকাত ফরজ নামাজ, ফরজ এক রাকাত ফরজ নামাজ 1000 রাকাত নফল দিয়েও সেটা পূরণ করা সম্ভব না, এই জন্য এমন যেন না হয়। 7 নম্বরে পরদিন রোজা রাখা, কারণ ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা, রাত্রিবেলায় তোমরা দাঁড়িয়ে যাও, ওয়াসুমু নাহারাহা, পরের দিন তোমরা রোজা পালন করো। রোজা পালন করলে আমাদের একটা ই হয়ে গেল, অভ্যাস হয়ে গেল, একটা প্র্যাকটিস হয়ে গেল যে সামনে রমজান আসতে আছে, সেজন্য 2-4টা রোজা রাখা, এর উসিলা করে একটা রোজা রেখে দিলাম, সামনে তো রাখতেই হবে। এই জন্য আগের থেকে যদি আমরা প্রস্তুতি গ্রহণ করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রমজান মাসটা আমল করা সহজ করে দেবেন। এই রাত্রির ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেন যে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং সমস্ত মানুষদেরকে ক্ষমা করেন, তবে ওই ব্যক্তিকে নয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে। কোন ব্যক্তিকে না? যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে ওই ব্যক্তি ছাড়া সমস্ত বান্দাদেরকে আল্লাহ কি করে দেন? মাফ করে দেন। শিরিক ব্যতীত সকলকে আল্লাহ তাআলা মাফ করেন। অন্য একটি হাদিসে আছে যে হিংসুক ব্যতীত সমস্ত মানুষদেরকে কি করেন? মাফ করে দেন। হিংসা কি? আয় রে, অমুকে ছাদ দিয়ে লাইতেছে, ছাদের পরে দিয়ে আবার আর এক তালা, দুই তালা, এই কয়দিন পর পাঁচতলা দিয়ে ফেলছে। এই যে মনের ভিতর একটা হিংসা, এই হিংসাটা না করে যদি সে সময়টা অন্য কাজে ব্যয় করত তাহলে ছাদের জায়গায় সে বাস তো করতে পারত। কথা বলেন, হিংসা এমন একটা জিনিস, ভালো কিছু এটা সহ্য হয় না। অমুকে এত সুন্দরভাবে চলবে কেন, অমুকের এটা হলো কেন, তমুকের এটা হলো কেন? আরে ভাই, তুমি এটা চিন্তা না করে তুমি কি করতেছো, তোমার কি আছে, তুমি সেটা নিয়ে পড়ে থাকো না। ওটা পড়ে থাকলে তো তোমার কোনো লাভ নেই। আছে আমাদের কোনো লাভ আছে? কারো যদি 10তলা বাড়ি দেখি, এখানে অনেকে আছেন 5তলা 10তলা বাড়ির মালিক। এখন আমি যদি চিন্তা করি, আমি আপনারা না, আমি আমি যদি চিন্তা করি আমার তো একটা পাঁচতলা হওয়া দরকার ছিল, তার হইল কেন? আমি হুজুর মানুষ, কোরআন পড়ছি, হাদিস পড়ছি, আমার হইল না কেন? হ্যাঁ, এই যে চিন্তাটা, এই চিন্তাটা আমার কোনো লাভ হবে? কোনো লাভে আসবে? আসবে না। কেন? কারণ আমার পাঁচতলা ঢাকার শহর বাড়ি হওয়ার সম্ভাবনা নাই, আমার দ্বারা সম্ভব না। এই যে চিন্তাটা, সময়টা নষ্ট করতেছি, ওই চিন্তা না করে যদি নিজের চিন্তা করতাম, আল্লাহর কাছে চাইতাম ওই সময়টুকু, তাহলে হয়তো বা আল্লাহ তাআলা আমাকে কোনোভাবে একটা করে দিতেও পারতেন। কিন্তু আমি সেটা না করে কি করলাম? মনের মধ্যে হিংসা, কেন সে তো শিক্ষিতও না, বা সে এই ধরনের, সে তো কোরআন হাদিস জানেও না, তার পাঁচতলা হবে না কেন, আমার তো হওয়ার দরকার ছিল। এই যে মনের মধ্যে একটা হিংসা করলাম, আল্লাহ তাআলা বলেন এই হিংসুকদেরকে আল্লাহ তাআলা কি করেন না, ক্ষমা করেন না। অন্য একটি হাদিসের মধ্যে, অন্য এক রেওয়ায়েতে আছে যে মা বাবাকে যারা কষ্ট দেয়, এরকম তো আমরা সমাজে নাই মনে হয়, আছি? মা বাবার মনে যারা কষ্ট দেয়, মা বাবার অবাধ্য হয়, মা বাবাকে এমন সন্তান আছে গায়ে হাত তোলে, নাউজুবিল্লাহ বলবেন না? যেই মা বাবার জন্য তুমি আমি দুনিয়ার মুখ দেখতে পেলাম, নিজের শরীরের চামড়া কেটে যদি, গোস্ত কেটে যদি তার পায়ের স্যান্ডেল বানিয়ে দেওয়া হয়, তারপরও মায়ের এক ফোঁটা দুধের ঋণ কোনোদিন শোধ করা সম্ভব? সেই মায়ের বাবাকে যারা কষ্ট দেয়, মা বাবার যারা নাফরমানি করে, আল্লাহ রব্বুল আলামিন বলে আমি তাদেরকে ক্ষমা করি না। মা বাবার মনে কষ্ট দিয়ে, মা বাবার মনে আঘাত দিয়ে যত ইবাদত করুক, আল্লাহ রসুল বলেন একটা ইবাদত আল্লাহর দরবারে ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ না মা বাবার সাথে সে মিল মোহাব্বত সৃষ্টি করতে না পারে। অর্থাৎ মাপ চেয়ে যদি পরিপূর্ণ তার মা বাবার প্রতি সন্তুষ্ট, মা বাবা তার প্রতি সন্তুষ্ট না হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ কি হয় না। আর নিজের কথা বানানো কথা মনে করছে, রিজাল রব্বি রিজাল ওয়ালিদাইন, আল্লাহ রসুল বলেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হন না যতক্ষণ না তার মা বাবা রিজাল রব্বি রিজাল ওয়ালিদাইন, যতক্ষণ পর্যন্ত তার মা বাবা তার প্রতি রাজি খুশি সন্তুষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত রিজাল রব্বি, আমি রবও তার প্রতি সন্তুষ্ট হই না। কত বড় কথা। তো এই জন্য এ ধরনের নাফরমান এখন ঘরে ঘরে আছে না? মা বাবাকে কষ্ট দেয়, এজন্য মা বাবাও কিছু দায় আছে। আপনার মা আপনার সন্তান জন্মের পরে যেই যেই কাজগুলো প্রয়োজন ছিল সেগুলো আপনি করেন নাই, যার কারণে আপনার কদর, আপনার সম্মান, আপনার মর্যাদাও আপনার সন্তান বুঝতে পারে না। এজন্য তাদেরও দায় আছে, শুধু সন্তান দায়ী নয়, আপনি আমিও দায়, আপনি আমি শেখাতে পারি নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন অন্য একটা হাদিসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাবা সন্তুষ্ট, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ তাকে মাফ করে দেবেন। সেই জন্য মা বাবার সাথে যাদের সম্পর্ক দূরত্ব আছে, এই রাত্রিটা আসার আগে, এই রাত্রি কেন, যে কোনো সময় আসার আগেই তো আপনার এটা ঠিক করে নেওয়া উচিত। কারণ মরণ কার কখন আসবে ঠিক নাই। মা বাবাকে অসন্তুষ্ট করে যদি মৃত্যুবরণও করেন, আল্লাহ তাআলা কবরে ঠাঁই দেবে না, কবরে আপনাকে জান্নাতের বিছানা বিছাইয়ে দেবে না। কারণ মা বাবা আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে সর্বসম্মানের জায়গা এবং সম্মান প্রাপ্ত, সম্মান পাওয়ার উপযুক্ত হলো একমাত্র মা বাবা। মা বাবাকে কষ্ট দিয়ে আজ পর্যন্ত কোনো মানুষ সুখে থাকতে পারে নাই। মা বাবাকে কষ্ট দিয়ে কোনো মানুষ দুনিয়াতে সুখ তো দূরের কথা, সম্মানের সাথেও থাকতে পারে নাই। কারণ আল্লাহ তাআলা নিজে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানান, কোনো মা বাবার অবাধ্য সন্তান দুনিয়াতেও হালাক, আখেরাতেও হালাক, মানে ধ্বংস, দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস। মা বাবা যদি সন্তুষ্ট না থাকে, মা বাবা যদি সন্তুষ্ট না থাকে, তোমার সমস্ত ইবাদত মুআল্লাক হয়ে থাকবে, ঝুলন্ত অবস্থায় থাকবে, এটা আসমান পর্যন্ত যাবে না, আসমানের নিচেই ঝুলন্ত থাকবে। যতক্ষণ না তোমার মা বাবা সন্তুষ্ট না হয় তোমার প্রতি, ততক্ষণ পর্যন্ত ওই অবস্থায় থাকবে। ওই অবস্থায় যদি মৃত্যুবরণ হয়, তাহলে আল্লাহ না করুক জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এজন্য এই রাত্রিগুলোতে আমরা ইবাদত বন্দেগী করব, তবে বেশি বাড়াবাড়ি করতে যাব না, বেশি ছাড়াছাড়ি করতে যাব না। একদম দল বেঁধে সবাই মসজিদে এসে 10টা 12টা পর্যন্ত থেকে এক লগে জিলাপি খেয়ে টেয়ে যাব, এই চিন্তা ভাবনা করা যাবে না। আসবো, যার সমস্যা আছে বাসায় মসজিদ খোলা আছে, আল্লাহর ঘর, আপনি নামাজ পড়তে পারেন, আপনার জন্য উন্মুক্ত রয়েছে। মসজিদের ইবাদত বন্দেগী বাসার চেয়ে মনোযোগী বেশি হয়, তাই না? আর যদি বাসায় আপনার ওভাবে ভালো জায়গা থাকে, বাসায় বসেও করতে পারেন। নফলের জন্য যে জামাতবদ্ধ হয়ে ইবাদত বন্দেগী করতে হবে এরকম কোনো হাদিস নাই, আর এগুলো করাও যাবে না। এজন্য বেশি বাড়াবাড়িও করব না, বেশি ছাড়াছাড়িও করব না। আর যে কয়েকটা কথা বললাম এই সমস্ত বান্দাদেরকে মাফ করবেন না। তার মধ্যে আরও একটি কারণ রয়েছে যে একদম লাগাতার মদ পান করতেই থাকে, প্রতিদিন মদ না হলে তার হয় না। আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত নাফরমানকেও আমি যদি তওবা না করে আসে তাকে আমি ক্ষমা করব না। প্রতিদিন এক বোতল না খেলে ঘুম আসে না, আছে না অনেক?
এক বোতল ছাড়া তার ঘুম আসবে না। তো ওই বোতল খাওয়ার যাদের অভ্যাস, ইবাদত করতে করতে কপাল কালো বানিয়ে ফেললেও কোনো লাভ হবে না, ঝুলন্ত থাকবে কোথায়? আসমানের নিচে, মোয়াল্লাক হয়ে থাকবে, ঝুলন্ত অবস্থা আসমানের নিচেই থেকে থাকবে, ওটা আর উপরে উঠবে না। এই জন্য আসুন আমরা সকলে আল্লাহ তাআলাকে সন্তুষ্টের জন্য, নিজে পরপারে জাহান্নাম থেকে বাঁচার জন্য ইবাদত বন্দি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দিয়ে সঠিক ইবাদতগুলো করার তৌফিক দান করুন।